বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন গণেশ চতুর্থী আসতে চলেছে আর মাত্র কয়েক ঘন্টা পরেই। আর এই বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে, এই গণেশ চতুর্থীর শুভ সময় বিশেষ উপায় মেনে এমন 10টি কার্যকারী উপায়ের কথা বলছে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র। এই উপায় যদি আপনারা পালন করে বিশেষ নিয়ম মেনে কাজগুলি করে ফেলতে পারেন গণেশ চতুর্থীর শুভ তিথিতে, তাহলে আপনার জীবনের সমস্ত রকম বাধা দূর হবে, ইচ্ছা পূরণ হবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এই বৃষরাশির জাতক জাতিকাদের। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই বৃষরাশির সম্পর্কে, একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো গণপত্যায় নমো, ওং নমো গণপত্যায় নমো। চলুন এবার বৃষরাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক। বছর গণেশ পুজো করার সঙ্গে সঙ্গে যদি বিশেষ কিছু উপায় বা টোটকা আছে করা যায়, তাহলে সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এবছর 500 বছর পর গণেশ চতুর্থীতে 5টি বিরল ঘটনা ঘটতে চলেছে। 27শে আগস্ট ভাদ্রপদ শুক্লা চতুর্থী অর্থাৎ গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ, প্রীতিযোগের সংমিশ্রণ রয়েছে। আর এই দিনে গণপতি বাপ্পা অধিষ্ঠিত হবেন। আর এই বছর গণেশ চতুর্থীর ব্রত 26শে আগস্ট রাখা হবে মঙ্গলবার, আর গণপতি প্রতিষ্ঠা 27শে আগস্ট করা হবে। আর এই শুভ সংযোগগুলি প্রায় উভয় দিনেই কার্যকর থাকবে। রবি যোগ এবং শুভ যোগ ছাড়াও সূর্য তার নিজস্ব রাশিতে থাকার কারণে আদিত্য যোগও তৈরি হবে। একই সময়ে কন্যা রাশিতে চন্দ্র মঙ্গলের সংযোগে ধনযোগ তৈরি করবে, আর কর্কট রাশিতে বুধ ও শুক্রের সংযোগে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবে। গুরু চন্দ্র কেন্দ্রে আসবে, যা গজকেশরী যোগ তৈরি করবে। এবং গণেশ চতুর্থীতে এই 6টি যোগ কিন্তু বেশ কয়েকটি শুভ ফল বয়ে নিয়ে আসতে পারে বলে মনে করা হচ্ছে। তবে 27শে আগস্ট বুধবার গণেশ পুজো। বাড়িতে গণেশ পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়, তাই অনেকেই বাড়িতে গণেশের আরাধনাও করে থাকেন। তবে জ্যোতিষশাস্ত্র মতে গণেশ পুজো করার সঙ্গে সঙ্গে যদি বিশেষ কিছু টোটকা বা পালন করা হয়, তাহলে সংসার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং গণপতি বাপ্পার কৃপা লাভ করতে পারবেন। একটা একটা করে পয়েন্ট আপনাদেরকে বলবো কি করবেন, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, 1 নাম্বার, আর্থিক দিকে যদি উন্নতি করতে চান তাহলে এই গণেশ চতুর্থীর দিন একটি পাত্রে ঘিয়ের ওপর 11টা দূর্বা ঘাস দিয়ে তারপরে সিঁদুর দিয়ে গণেশের চরণে রেখে দিতে হবে। পুজো শেষ হলে সেই দূর্বা তুলে কোনো গোপন স্থানে রেখে দিলে জীবনে ঘটবে মিরাক্কেল। 2 নাম্বার, জীবনের সকল কাজেই বাধা আসবেই, সেই বাধা থেকে বের হতে এই গণেশ চতুর্থীর দিন গণপতিকে 2টি লাড্ডু, একটি সুপারি, একটি লবঙ্গ নিবেদন করলে এতে যে কোনো কাজেই কিন্তু সাফল্য নিশ্চিত, যদি আপনার রাশি মেনে এই কাজটি করতে পারেন। 3 নাম্বার, যদি বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করাতে চান তাহলে গণপতির সামনে 1 টাকা একটা কড়ি রেখে দিতে হবে। এতে দেবতাদের বিশেষ কৃপা মিলবে, জীবনে প্রত্যেকটি কাজেই কিন্তু সাফল্য নিশ্চিত মিলবে আপনাদের। এরপরে যে 4 নম্বর টোটকাটির কথা বলবো সেটি হচ্ছে গণেশ চতুর্থীতে দেবতাকে নিবেদন করতে হবে একটি সুপারি। পুজো শেষ হয়ে গেলে সেই সুপারি কাপড়ে জড়িয়ে নিজের মানিব্যাগে রাখলে অথবা আলমারিতে যেখানে টাকা থাকে সেখানে রাখলে আর্থিক স্বাচ্ছন্দ্য আসবে এবং গণেশ চতুর্থীতে দেবতাকে নিবেদন করতে হবে একটি সুপারি। 5 নাম্বার, এছাড়াও যদি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে গণেশ চতুর্থীর দিন নিবেদন করতে হবে খাঁটি ঘি ও গুড়। তারপর সেই গুড় ও ঘি খাওয়াতে হবে যে কোনো গরুকে। শুদ্ধ মনে এই নিয়ম পালন করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া অবশ্যই সম্ভব হবে। এবং জ্যোতিষশাস্ত্র উল্লেখ রয়েছে যে আর্থিক সমস্যা দেখা দিলে গণেশ চতুর্থীর দিন অভিষেক করানোর পর খাঁটি ঘি ও গুড় নিবেদন করতে পারেন। এরপর সেই নিবেদন করা খাবার গরুকে অবশ্যই খাওয়াতে হবে। আর এই টোটকা যারা পালন করবে গণেশ চতুর্থীর দিন, আর্থিক সব সমস্যা কেটে যেতে পারবে এবং উল্টে ধেয়ে আসতে পারে অর্থের বন্যা। এবং আরও বলছে জ্যোতিষশাস্ত্র 6 নম্বর পয়েন্ট যে গণেশ চতুর্থীর দিন গণেশের যন্ত্র স্থাপন করা অত্যন্ত শুভ, আর তাতে বিশেষ ফল পাওয়া যায়। গণেশ যন্ত্রকে অত্যন্ত বিস্ময়কর যন্ত্র বলে মনে করা হয়। এই যন্ত্র ঠাকুর ঘরে স্থাপন করা হলে আর কখনো নেগেটিভ শক্তির প্রবেশ হয় না সেই ঘরে। এবং জ্যোতিষশাস্ত্র বলছে 7 নম্বর যে কাজটি করবেন, গণেশ চতুর্থীর দিন যদি আপনার কোনো হাতির সাথে দেখা হয় কিংবা কোনো আপনারা জায়গায় গিয়ে হাতি দেখতে পান, তাহলে সেই সবুজ বা তাজা ঘাস পাতা খাওয়াতে পারেন, তাহলে খুব শুভ ফল পেতে পারেন। এই কাজ করলে জীবনের সব সংকট দূর হয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। এবং 8 নম্বর যে কাজটি আপনারা করবেন গণেশ চতুর্থীর দিন, গণেশকে খুশি করতে সুস্বাদু খাবার নিবেদন করতে অবশ্যই আপনাকে করতে হবে। এবং দাম্পত্য জীবনে যদি সমস্যা তৈরি হয় তাহলে গণেশ চতুর্থীর দিন উপবাস পালন করে মালপোয়া নিবেদন করতে পারেন। যদি বারবার এবং বিবাহে বাধা আসে তাহলে এই টোটকা অবশ্যই পালন করতে পারেন। এছাড়াও গণেশ চতুর্থীর দিন হলুদ রঙের মিষ্টি নিবেদন করাতে পারেন এবং প্রতি বুধবার গণপতিকে হলুদ রঙের খাবারও নিবেদন করাতে পারেন। আপনারা তাহলে বেশ কয়েকটি শুভ ফল লাভ করতে পারবেন। এবং গণেশ চতুর্থীর দিন বাড়িতে গণেশ পুজো করার সঙ্গে সঙ্গে গণেশ এবং মন্ত্র স্থাপন অবশ্যই করতে হবে, এটি খুব ফলদায়ী হয়। এবং যে কোনো কাজে সাফল্য পেতে গণেশ পুজোর দিন একটা তামার পাত্র সম্ভব না হলে যে কোনো পাত্রের দুটো কিন্তু বোঁদের লাড্ডু, একটা লবঙ্গ, একটা সুপারি রেখে গণেশের কাছে প্রার্থনা করুন, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এবং গণেশ পুজোর সময় একটা পাত্রে 21টি দূর্বাঘাস নিয়ে সেটিতে সামান্য হলুদ, সামান্য সিঁদুর মাখিয়ে গণেশজিকে নিবেদন করুন, এতে আপনার ইচ্ছা পূরণ হবে মনে। এবং পুজোর সময় ঠাকুরের সামনে যেখানে গণেশ ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছে সেখানে গণেশের ডান দিকে বা বাঁ দিকে একটা করে সুপারি সিদ্ধি বা সিদ্ধির জপ করে রেখে দিতে হবে। গণেশ পুজোর সময় অবশ্যই ওম নমো গণপত্যায় নমো মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে, তাহলে গণেশজির আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। এবং এই গণেশ পুজোর সময় শমী গাছ গণেশের অত্যন্ত প্রিয়, তাই গণেশ পুজোর সময় শমী গাছের পাতা গণেশজিকে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এবং অখণ্ড আতপ চাল জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর গণেশের চরণে অর্পণ করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হবে এই গণেশ পুজোর দিন।
গুড় ও খাঁটি ঘি গণেশ পুজোয় নৈবেদ্য দিয়ে তারপর সেই নৈবেদ্য গরুকে খাওয়ালে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। যারা এই দিন উপবাস রেখে পুজো করবেন তারা অবশ্যই সকালে স্নান করে নেবেন, বাড়িতে নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবেন এবং গণেশে নৈবেদ্যতে অবশ্যই রাখতে হবে। এবং এছাড়া যে কোনো হলুদ মিষ্টি গণেশের খুব প্রিয়, তাই আপনারা যদি পারেন আপনার রাশি অনুযায়ী যেই কাজগুলো বললাম সেই কাজগুলি অবশ্যই করে ফেলার চেষ্টা করবেন এই গণেশ চতুর্থীর দিন। তাহলে দেখবেন বেশ কয়েক মাসের মধ্যেই আপনাদের সব সমস্যা থেকে মুক্তি পেতে শুরু করবে, সেই সঙ্গে আর্থিক সমস্যা দূরে সরে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে গণেশজির আশীর্বাদ পেতে ওং নমো গণপত্যায় নমো, ওং নমো গণপত্যায় নমো।